আগের পাটেই তোমাদের বলেছি যে আমরা কোলাম হোটেলে ছিলাম। তো এবার চলো হোটেলের ভেতরে ঢোকা যাক।
রিসেপশন এখন কেউ নেই, ওরা ওয়েট করছে। তো এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে বসে খাওয়ার জন্য, একটা দোলনা আছে। আমরা এখনো জানি না কোন রুমটা। তো এবার আমাদের একটাই রুম পেয়েছি না বলো দুটো? একটাই মনে হয়, আপাতত একটাই রুম। তো আমার মনে হয় একটা পেলেই এনাফ আমাদের একটু চেঞ্জ হওয়ার জন্য। একদম নিচে, ভালো ভালো নিচে। বাহ, thank you, thank you so much, খুব ভালো।
রুমে জল, চা, কফি সব
বিছানাটা এরকম, খুবই ছোট রুমটা, বাট একদিনের জন্য ঠিকই আছে। ওয়াশরুম, এখানে একটা ওয়ার্ড্রব মতো আছে, কেটেল ফেটেল সবই আছে।
ওয়ার্ডরোবও আছে।
এখানে এখন আবার দোলনা চড়তে যাচ্ছে। কি সুন্দর তুলসী গাছটা না? তুলসী গাছটা বেশ বড়। তোমরা দুজনে চড়ো, দুই বোনে এখন দোলনা চড়ছে। আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, লুচি আর আলুর তরকারি দিয়ে আবার বেরোচ্ছি। টোটো দাদা এসে গেছেন।
আমি এখানে তোমাদের সাথে টোটো যে দাদা যিনি আমাদের স্টেশন থেকে নিয়ে এসেছিলেন, উনি ওনার ফোন নাম্বার আমরা রেখে দিয়েছিলাম। উনি আমাদের এই ওনার ভাইপোকে পাঠিয়েছিলেন। তো বেশ ভালো ব্যবহার আর বেশ রিজনেবল প্রাইসেই উনি নিয়েছিলেন। তো তোমরাও যদি নেক্সট প্ল্যান করে থাকো shantiniketan, ডেফিনেটলি ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো।
না কিরম করে কত কি বলো?
এটা 151, এটা 100 টাকা।
100 টাকা তাই তো? এটা 151। এই ডালাটাই দাও।
এটাই দাও।
তো 151 ডালা। এগুলো কি সব নিয়ে নেবে?
হ্যাঁ, এটা চেয়ে নেবেন যদি বাড়ি নিয়ে যায়।
আচ্ছা,
বলবেন মায়ের পায়ে থেকে আমি বাড়ি নিয়ে যাবো, আমাকে দেন।
এটা কি আলমারিতে রাখতে হয়?
কোথায় রাখবো? ঠাকুর ঘর বা নিজের বাড়িতে পুষ্প বেঁধে রেখে দেবেন মায়ের কঙ্কালী নামে।
আচ্ছা,
এ বাবু,
কঙ্কালিতলায় যখন এসছি আমরা পুজো দিয়েই যাচ্ছি,
500 খুচরো দেবে?
তাই একটা মালাও নিয়ে নেওয়া হলো। হ্যাঁ, খুব সুন্দর।
মন্দির চত্বরে যে লাইন আছে, যেহেতু অমাবস্যা, ভালো ভিড় আছে। জয় মা। ভালো লাগছে কিন্তু, দেখো ভালো লাগছে না, সুন্দর লাগছে। লাইন আছে আজকে, ভিড় আছে। তাই মণিমা বলছে এগুলো স্ত্রী দেখলে বিশাল ভয় পাবে। বেশ ভালো লাগছে অমাবস্যার দিন হঠাৎ করে মায়ের মন্দিরে, অন্যরকম ফিলিং। ওখানে আবার কমিশ বসেছে, ওইখানে কত রকম দোকান দেখো।
ঝুমকে একটু পেছনে দিল, ওনাকে সামনে দিল।
আচ্ছা করে দাও, করে নাও। আচ্ছা রেড কালার ওটা দিয়ে দিও।
আমি দিয়ে দিই। এ না,
যখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি মাকে পুজো দেবো বলে, বাঁদিকে দেখলাম একটা বাচ্চা মেয়ে তো বাবা মার সাথে বসে আছে। প্রথমে ভাবছিলাম কি করছে, তো বাচ্চা মেয়েটা দেখো কি সুন্দর গান গাইবে।
সতীর যে 51টি পীঠ আছে তার মধ্যে শেষ পীঠ হচ্ছে কঙ্কালিতলা মায়ের মন্দির। তো সেখানেই আমরা এখন প্রবেশ করছি, প্রায় সামনে এসে গেছে যে অমাবস্যা, ভালো ভিড় আছে।
লাইনে দাঁড়াতে কষ্ট হয়নি বল?
না তাড়াতাড়ি এগিয়েছে লাইন, আবার লাইন বেড়ে গেছে। বট গাছই মনে হয়। এই ঘাটেই নাকি মায়ের অ্যাকচুয়ালি সতীপীঠের যে 51 পীঠের মধ্যে শেষ পীঠ, এখানেই মায়ের অংশটা পড়েছিল। কি হয়েছে, নামতে পারবো না বলছো? হ্যাঁ নামছি আমি, দাঁড়াও দাঁড়া আমি নামছি।
আমারও তো ছেলে কোথায়?
ঝুম কোথায়? এই তো
ঘুমায়।
জয় মা, জয় মা, জয় মা, মা, জয় মা। হ্যাঁ হ্যাঁ, সবার পড়েছে। জয় মা। এই যে মায়ের এখান থেকে এটা দেখা যাচ্ছে। এখানে একটা ছোট্ট মতো হাট।
এইগুলোই ওইখানে আছে।
হ্যাঁ, সোনাঝুরি তো এরমই থাকবে। হ্যাঁ,
হ্যালো, এই তোকে একটা ফটো পাঠিয়ে দিচ্ছি, আমাকে তাড়াতাড়ি।
এই ঘরের জন্য ওদের এরমও নিয়ে গেলে পারো। এই যেন রাধাকৃষ্ণ সাজাবে। বা সব এখানে কঙ্কালিতলা মায়ের মন্দিরের সব ফটো। এটাই কোপাই নদী, আমরা আর নামছি না।
এখন জল কম আছে, বর্ষার টাইমে বেশি জল থাকে।
ও এই যে কোপাই নদী।
হ্যাঁ, ওখানে চলে গেছে, চলে গেছে।
কি করে? ও আচ্ছা আচ্ছা, ওখান দিয়ে নেবে ওখানে।
হ্যাঁ, ওই তো হাঁটছে তো ওরা, ওখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখান দিয়ে
হ্যাঁ,
নেমেছে মনে হয়।
নেমে।
ওইখান দিয়ে নামার রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জল ছিল, নেই।
এই প্যালাগুলো কেন হবে? আমাদের রান্নার প্যালাগুলো সব কালারগুলো তো।
ওই হারেম প্যান্টের মতন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আবার হাট বসেছে, মানে সব জায়গায় হাট বসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওদের হাতের কাজ, বেডশিটটা সুন্দর দেখ।
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর। হ্যাঁ,
তাহলে জন্য এখানে আবার কিনতে দাঁড়ালাম।
ওইটাই ভালো গুড়টা।
গুড়টাই ভালো না?
দাদা এখানে বললো এখানে ভালো।
কত করে?
কত করে গো
170।
কিলো?
একটু ভেঙে দাও দেখি।
একটু ভেঙে দে দেখ।
তুমি খাও, তুমি খাও।
হুম
হুম
হুম,
হুম। আর গুড় কত? গুড় ওকে সত্যি কথা অতটা খেতে পারবে? ভালো লাগবে নাকি?
হ্যাঁ, অতটা ভালো লাগবে না।
হ্যাঁ দিচ্ছে, বন্ধ হয়ে যাবে তো তাহলে।
তোকে খেতে দিচ্ছি, দেখ, তুই তোকে নিয়ে যাস।
ফ্রিজের মধ্যে রেখে দিবি, ফ্রিজের মধ্যে রেখে দিবি।
ঝুমকে দিচ্ছে টেস্ট করতে,
হ্যাঁ, খা তোরা।
আমাকে দিচ্ছে খেতে।
খা।
টেস্ট করো।
ওখানে আমি বাড়িতে ছোট কৌটো দিয়ে দেবো। 500, আমি তো 500।
ভালো খেতে দেখ, ভালো খেতে, ভালো খেতে, না খা, হেবি খেতে।
বুঝেছে?
দে খাবি বাবা, খা একটু।
এটা খেয়ে দেখো
দেখ, খেয়ে দেখ, কি মনে হচ্ছে।
হেভি খেতে, দারুণ খেতে, গুড়টা বেশ সুন্দর।
ভালো না পাবি নি।
নিস না, নিস না, ওদিকে খায়।
বাবি বাবি 250 নিয়ে তাহলে, তাহলে 250 দিতে বল।
250 ঠিক আছে।
দাদা 250 কৌটো আছে? হ্যাঁ
হচ্ছে গুড়।
ও বাবা এত খাবো, পেট গরম হয়ে যাবে, পেট গরম হবে, পেট গরম হবে।
এমা এত খাবো না, না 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 না, যে এত গুড় এনেছে দিতে আমাদের।
ছোট। হ্যাঁ হেভি খেতে।
বাহ বাবা, এই গুড়টা খেলেও খেও না গুড়, এমনি এমনি গুড় খাবে। এরা মহুয়ার রস পেয়েছে।
আর আমি একটু বার করেছি।
হেভি।
ফ্রিজে রেখে দিয়ে গোলা রুটি করবি, গোলা রুটি দিয়ে।
এগুলো মাটির জিনিস বানানো হচ্ছে। হুম, পলাশবনি, এই তো লেখা আছে পলাশবনি, কি ব্র্যান্ড আউটলেট। এটাই আদিবাসী গ্রাম।
এইখানে। হ্যাঁ
ও বাহা সিরিয়ালের এখানে শুটিং হয়েছে।
ও কি বলছে? হ্যাঁ এরকম তো বাড়ি।
হ্যাঁ, এইখান দিয়ে আমি হাঁটতো।
বাবারে,
কোন বাড়িটা শুটিংটা বলবে? হ্যাঁ,
এই মন্দিরটা, এই মন্দিরটা,
ও
ও এইটা এইটা এইটা
আর এই বাড়িটা, এই বাড়িটা।
ও এই বাড়িটা শুটিং হতো বাহা সিরিয়ালে। এইখান দিলেও তো হাঁটতো, মারাংবুরু থানে যাবো এ যাবো এসব বলতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বাবু
হ্যাঁ, এটা শালবনি বন, শালবনি। এটা শুটিং নাকি হয় অনেক। বাহা সিরিয়ালের শুটিংটা এই আদিবাসী যে গ্রামটা দেখা গেল ওইখানে হয়েছে। সত্যি এখানে সুন্দর জায়গাটা।
এইখানে দাদা শুটিংটা হয়েছিল তো, দাদা হয়েছে।
এই উই পোকা হয়েছে, উই হয়েছে।
হাঁটতে হাঁটতে কি বলতো, আমি তো সিঁড়ি থেকে নামছি।
হ্যাঁ, ওটা ওরম হবে, মানে মানে উঁচু নিচু পা পড়ছে মনে হচ্ছে।
সব জায়গায় মোটামুটি এরকম গান হচ্ছে। এখান দিয়ে এবার বেরিয়ে যাচ্ছি আমরা, ডিয়ার পার্কে যাবো এবার। তালের আটি দিয়ে এগুলো তৈরি।
কত হালকা দেখো না।
হ্যাঁ তাহলে তো হালকাই হয়।
ও হ্যাঁ তাই তো, দেখে মনে হচ্ছে।
তাহলে ইঁদুরটাকে দেখ কি সুন্দর কিউট ইঁদুর।
ও হ্যাঁ তাই তো, ইঁদুরটা কি কিউট।
বাবি ইঁদুর কি সুন্দর দেখতে।
এটা কি সুপুরি নাকি?
এটা হচ্ছে কি
হ্যাঁ,
এটা
সুপুরি না?
না না, সুপুরি না, ওই আমরা ফলের ইয়েটা।
ও
আর এটা ঝিঙার বীজ, আর এটা কুলচে গাছের ইয়েটা।
ও ও
এটা কি দিয়ে নারকেলের মানে?
না না না, মিহিকে মিহি।
সোনাঝুরির হাট, এখানে আসবো আমরা একটু বাদে।
এখন
এখন ডিয়ার পার্কটা করে আসি, এটা তো আছেই।
এখনই বসে পড়েছে ওরা, বুঝলি?
হ্যাঁ,
কতক্ষণ থাকবে? ছটা।
ছটা। এটাই এখানকার মেন অ্যাট্রাকশন, সোনাঝুরির হাট।
কুকুরকে নিয়ে এসছি।
হ্যাঁ, কুকুর এনেছে। এটা খোয়াইয়ের হাট, খোয়াইয়ের হাট বললো তো এটা।
হ্যাঁ,
কিন্তু পরিবেশটা বেশ সুন্দর না, সব হ্যাঁ শান্ত। ডিয়ার পার্ক আর শিক্ষা ভবন। এবার এখান থেকে আমরা ডিয়ার পার্কে ঢুকছি। ও, এটা গেট, সরু একটা গেট আছে। ওইটা বল্লভপুর অভয়ারণ্য নাকি? প্রবেশ মূল্য মানে 100 টাকা করে এক একটা পার হেড টিকিট। তো আমরা ঢুকছি না, এখানে চলে যাচ্ছে। সবাই বলছে 100 টাকাটা মানে টু মাচ। কোনো হ্যাঁ 30 টাকা ম্যাক্সিমাম এ করা উচিত, 20-30 একটা হলো। উনিও এসে চলে যাচ্ছেন, বলছে আলিপুর জুতে যাওয়া এত নেয় না, তো ওইখানে কোনো ঢোকার মানেই হয় না। তো আমরা চলে যাচ্ছি। দেখে নিয়েছি। মণিমা, তুমি এটা ঠিকই বলেছিলে, এটাই হরিণ ছিল।